আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। অতি মূল্যবান কথা কবিতায় ছন্দের মাধ্যমে লিখছেন। এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। রহমতের আশায়, বরকাতের আশায়, রহমতের আশায় তোমার পানে চাই। এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। রহমতের আশায়, বরকাতের আশায়, রহমতের আশায় তোমার পানে চাই।
আচ্ছা, মাদ্রাসার ছাত্ররা যারা, এক্ষুনি চট পেতে দেওয়া হচ্ছে, তোমরা চটে বসো, আর বাইরে যে সমস্ত মেহমান আছে তাদেরকে বসতে দাও। শুরু করো।
এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। রহমতের আশায়, বরকাতের আশায়, রহমতের আশায় তোমার পানে চাই। এই মালিক জাহানে আমি বড় অসহায়, এই মালিক জাহানে আমি বড় অসহায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়, রহমত তোমার ওই এক বিন্দু দাও না গো আমায়। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে 10টি ভাই মিলে, সেই কঠিন কুয়া হতে তুমি রক্ষা করিলে। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে 10টি ভাই মিলে, সেই কঠিন কুয়া হতে তুমি রক্ষা করিলে। তো এতটুকু রাখলাম।